যতগুলো মানুষ পাঁচ তারিখে বেরিয়েছিল, আমার টাঙ্গাইল শহরে বাড়ি, আমার বাড়ির পাশের রাস্তায় যে মানুষ আমি দেখেছি, টাঙ্গাইল শহরে বাহাত্তরের পরে বঙ্গবন্ধুকে যেদিন আমি অস্ত্র দিয়েছিলাম তার আগে এবং পরে এই চব্বিশের জুলাই আন্দোলনের আগে কোনো দিন অত মানুষ হয় নাই। আজকে তারা যদি চোদ্দ কলস কাঁধেও চোখের পানি দিয়ে চোদ্দ কলস ভরে ফেলে, তারপরেও এর একশো ভাগের এক ভাগ লোক একত্র করতে পারবে না। কিন্তু জুলাই আন্দোলন যারা করেছে, আমি কিন্তু তাদেরকে আগামী হাজার বছর ধন্যবাদ দেব। কিন্তু তাদের পরবর্তী কাজগুলো ভালো হয়নি। তারা মুরব্বীকে মানে নাই, বড়কে মানে নাই, তারা জাতির পিতাকে মানে নাই, তারা জাতির নেতাকে মানে নাই, মুজিববাদকে তারা অস্বীকার করেছে, জিয়াবাদকেও তারা অস্বীকার করেছে, মুক্তিযুদ্ধকে অস্বীকার করলে জিয়াউর রহমানের থাকে কি, তারা অস্বীকার করেছে। এই জিনিসগুলো ভালো হয়নি। সাতচল্লিশ আর চব্বিশ এক সমান, মাঝখানে ভাষা আন্দোলন নাই, মাঝখানে ঊনসত্তরের আন্দোলন নাই, মাঝখানে স্বাধীনতা নাই, রুখে দাঁড়াবে না। আমি এনসিপিকে নিয়ে আমি ভীত, তাদের আন্দোলন এরকম ব্যর্থ হওয়ার জন্যে আমি ভীত এই জন্যে যে ভবিষ্যতে যারা অন্যায় করবে, অবিচার করবে, তাদের বিরুদ্ধে সাধারণ মানুষের রুখে দাঁড়ানোর যে প্রবণতা, ইচ্ছা, এইদের ব্যর্থতা সেই ইচ্ছাকে দুর্বল করে দেবে। সেই জন্য আমি চেয়েছিলাম তারা যাতে ভালো থাকে, সম্মান থাকে। তারা তো এখনই ভাবছে যে নতুন সরকার আসলে তাদের পক্ষের যদি না হয়, তাদের পক্ষে হবে না, এটা হওয়ার কোনো কারণ নেই, হবে না। তাহলে তারা যে আন্দোলন করেছে, তাদের এই আন্দোলন তাদের ত্রুটি হিসাবে, দোষ হিসাবে ধরে নিয়ে তাদের শাস্তি দেওয়া যেতে পারে। আমাকে কেউ জিজ্ঞাসা করলে আমি কিন্তু বলবো, এই আন্দোলনের জন্য কাউকে শাস্তি দেওয়া ভাবিকালের জন্য অন্যায় হবে। পরবর্তী যে কোনো কাজের জন্য শাস্তি হবে, টাকা তুলেছে শাস্তি হবে, মানুষকে মেরেছে শাস্তি হবে, বঙ্গবন্ধুর বাড়ি পুড়েছে এর জন্য ভাঙছে, এর জন্য তো শাস্তি হবে। কিন্তু আন্দোলনের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী হাসিনাকে উৎখাত করা, এটা আল্লাহর তরফ থেকে হয়েছে। তাই শাস্তি দিতে হলে আল্লাহকে যে শাস্তি দিতে হবে, এটা খুব সহজ কথা না। গণভোট আপনারা করবেন, গণভোটে যদি পাঁচ শতাংশ ভোটও না পড়ে, কারণ জাতীয় নির্বাচনের দিকে গণভোটের জন্য কেউ যাবে না, কেউ তাকাবে না, একটা মানুষ গণভোটের জন্য বলতে যাবে না।
যদি বিএনপি না বলে তাহলে অন্তত পক্ষে শতকরা তিরিশ পার্সেন্ট ভোটার উনি আর ভাবতেও যাবে না। আওয়ামী লীগকে যদি ইলেকশন করতে না দেন তাহলে আওয়ামী লীগের তেতাল্লিশ চুয়াল্লিশ পার্সেন্ট সমর্থক। আল্লাহ কোন শাসককে তার গদি থেকে সরিয়ে দেন, তা পরিপূর্ণভাবে আমার বোন শেখ হাসিনা করেছেন। তার জন্য আল্লাহর তরফ থেকে গজবের কারণেই তিনি তার ক্ষমতা হারিয়েছেন।